কাকলি, আমি জানি ভালোবেসে মানুষ আকাশের চাঁদ পেরে আনে, তাজমহল বানিয়ে ফেলতে পারে, কিন্তু দেখুন আমি এতটাই মধ্যবিত্ত যে আপনার জন্য একটা লাল গোলাপও আনতে পারিনি। আমি এতটাই সাধারণ যে ভালোবাসি অথচ সেটা আপনাকেই বলতে পারিনি। আমি এতটাই হিংসুটে যে আপনার সাথে অন্য কোনো পুরুষকে দেখলে এক মুহূর্ত সেটা সহ্য করতে পারি না। আসলে এ আমার দীনতা, আমার ক্ষুদ্রতা, আমার মধ্যবিত্ত মধ্যচিত্ত নিরাপত্তাহীনতা। তবে বিশ্বাস করুন কাকলি, আমার আমার ভালোবাসায় কোনো দীনতা নেই, কোনো ক্ষুদ্রতা নেই, নেই কোনো মধ্যবিত্ত কার্পণ্যতা। আমি আমি জানি কাকলি, আমি আপনার যোগ্য নই, কিন্তু ভালোবাসা তো যোগ্যতা থেকে হয় না। তাই নিজের অজান্তেই কখনো আপনাকে এতটা ভালোবেসে ফেললাম বুঝতে পারিনি। আমি এটাও জানি যে আপনি আমাকে প্রত্যাখ্যান করবেন, আর এটা জানার পরেও অনর্গল এই কথাগুলো আপনার সামনে বলে ফেলছি। আমি চেষ্টা করে নিজেকে রুখতে পারছি না কাকলি। আমি জানি ভালোবাসলে গাছ হতে হয়, ছায়ার মতো শান্ত হতে হয়, বৃষ্টির জন্য অপেক্ষা করতে হয়, আমি সবটাই জানি। দেখুন, কোনো জেদি মানুষের মতো আপনাকে ছিনিয়ে নেওয়ার ক্ষমতা আমার নেই। আমি অপেক্ষা করতে পারি, যুগান্তের অপেক্ষা। আর আমার এই অপেক্ষায় যদি ভালোবাসার বর্ষা নাও নেমে আসে, এই জীবন পার করেও পরবর্তী একাধিক জীবনেও বলতে পারি আমি আপনাকে ভালোবাসি কাকলি। আমি জানি এখন আপনার মধ্যে কি চলছে। আমি আমি আপনাকে বিরক্ত করতে চাই না, শুধু সত্যিটুকু আপনাকে বলতে চেয়েছিলাম। আর কোনো উত্তরের প্রত্যাশাও আমি করি না। আমি আসি, ভালো থাকবেন।
আর যদি বলি আমি উত্তর দিতে চাই?
আজ থাক, অন্যদিন বলবো।
এটা কিন্তু ঠিক না। বলবেন বলে চলে যাচ্ছেন?
আঁচলটা না ছাড়লে কি করে বলি?
হোপ সরি।
উত্তর কাকে দেব আর কি করেই বা দেব? আপনি যে বললেন কোনো প্রত্যাশা নেই, কিচ্ছু যায় আসে না, তাই ভাবলাম থাক, না বললেও তো চলে।
না না না, আমি জানতে চাই, আপনাকে বলতেই হবে। আমার যাই আসে আর আমার কাছে ম্যাটারও করে, বিশ্বাস করুন। প্লিজ এরম অনাচার করবেন না, লক্ষ্মীটি দোহাই আপনার, প্লিজ বলে ফেলুন। দেখুন, আমার এই একুশ বছরের জীবনে সেরা দুঃসাহসিকতার কাজ হচ্ছে ওই লোকের বাড়ির গাছের আম পেড়ে আনা। কিন্তু একটু আগে আমি যেটা করলাম সেটা সব রেকর্ড ভেঙে ফেলেছে। তাই দয়া করে একটু বলে ফেলুন, মানে সেই সাহসিকতার জন্য একটা পুরস্কার তো আমার প্রাপ্য, তাই না? প্লিজ।
আপনি এমন ক্ষণে ক্ষণে কথা বদলান নাকি? আপনি তো ডেঞ্জারাস মানুষ।
কি কি বলছেন আপনি? কই কথা কখন বদলালাম?
আলবাত বদলেছেন, এই তো একটু আগে বললেন হ্যাঁ বা না, তাতে আপনার কিছু যায় আসে না। এখন বলছেন উত্তর দিতেই হবে, না হলে নাকি আপনি বাঁচবেন না। না না, আমাকে তো ভেবে দেখতে হবে। আপনার এই ক্ষণে ক্ষণে পরিবর্তনশীল মনে আমার চিরস্থায়ী আস্তানা বানানো ঠিক হবে কিনা? বালির বাঁধে বসত করতে গেলে ভাবতে হবে বই কি।
ও, তার মানে আপনি অন্তত বসত গড়ার কথা ভাবতে শুরু করেছেন। বাহ, এতেই আমার কেল্লা ফতে। এই শুনছেন, মিস মিত্র আমার প্রস্তাব বিবেচনা করার কথা ভেবেছেন।
আরে কি করছেনটা কি আপনি সুকান্ত বাবু? এরকম ছেলে মানুষে কেউ করে? ছি ছি ছি, আপনি তো আমাকে লজ্জায়। হে বাবা, অনেকটা দেরি হয়ে গেছে, আমাকে তো আসতে হবে। আমি আজকে আসি, হ্যাঁ অনেকটা দেরি হয়ে গেছে।
আর আমার উত্তর?
অপেক্ষা করুন, সবুরে মেয়া ফললেও ফলতে পারে।
Achintakumar Sengupta এর Prothom Kodomphool, সোম থেকে শনি সন্ধে সাড়ে সাতটায় আকাশ আটে।